তোমরা যারা এবার থেকে বিএড কমপ্লিট করতে চাইছো বা বিএড পড়ছো, তোমাদের জন্য বিরাট একটা ঘোষণা, যেখানে 2 বছরের বিএড আর হবে না, 4 বছরের বিএডের কথাও বলা হচ্ছে, কিন্তু 4 বছরের বিএডও অ্যাকচুয়ালি হবে না, 2 থেকে 3 বছরের বিএড হতে পারে। তোমরা অনেকে অনেক ভিডিও দেখেছো, কিন্তু ভাবছো যে 4 বছরের আমাদের বিএড হবে, আমাদের অনেক অনেক বছর টিচার হতে গেলে সময় ব্যয় করতে হবে। এ সমস্তটা অ্যাকচুয়ালি সঠিক নয়। অফিসিয়ালি কি লেখা আছে এবং কি ঘটতে চলেছে সমস্তটা বাস্তব এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব। কাজেই তোমরা যারা বিএড করছো কিংবা বিএড কমপ্লিট করতে চাও টিচার হওয়ার জন্য, তাদের সম্পূর্ণ ধারণা ক্লিয়ার করব। গোটা ইউটিউবে এরকম ধরনের ভিডিও পাবে না এখনও পর্যন্ত। কাজে ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক প্রদান করো। আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে, বেল আইকনে ক্লিক করে, অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হয়ে ওঠো। দেখো, সবার প্রথমেই তোমাদের এর প্রত্যেককে কিছু বিষয় আমি বলে রাখি যে অফিসিয়াল নোটিশটা আগে দেখে নিই কী বলেছে। তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে কাউন্সিলের তরফ থেকে কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তি দিয়ে দেওয়া হয়েছে। কি বলা হয়েছে? In order to upgrade the competency of teacher, the National Council for Teacher Education NCTE has launched the Integrated Teacher Education Program ITEP under the new Education Policy NEP 2022। এটা আমি আগেই বলেছিলাম তোমাদের যে নতুন রুলস আসতে চলেছে NEP 2020-র নিয়ম অনুসারে, in which the during of B.Ed program has been increased from 2 years to 4 years, discontinue giving approval of 2-year B.Ed program the academic section 2023 to 2024। মানে বলা হচ্ছে পরিষ্কারভাবে এখন একটা নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেখানে বিএড যেখানে 3 বছর 2 বছরের ছিল, ও তোমার সেই 2 বছরের বিএডটাকে ডিসকন্টিনিউ করা হচ্ছে, আর 2 বছরের বিএড হবে না ইউনিভার্সিটি কলেজে। এখন থেকে 2 বছরের জায়গায় 4 বছরের বিএড হবে, এটা পরিষ্কারভাবে বলে দিয়েছে। তোমরা অনেকেই এই নিয়ে দুশ্চিন্তায় পড়ে গেছো যে আমার স্বপ্ন ছিল টিচার হওয়া, 4 বছর আমাকে বিএড কমপ্লিট করতে হবে, 4টে বছর আমার নষ্ট হবে। তোমাদের প্রত্যেকে বলে রাখি না, এটা হতে যেটা বলছি সেই অনুযায়ী তোমাদের একটা বছরও নষ্ট হবে না। ভালো করে ব্যাপারটা বুঝতে হবে, অনেকে বোঝোনি। এরপরে দেখি কি বলেছে এখানে। এখানে বলেছে this Council has decide not to grant a new approval to any institutes for running 2 years B.Ed special education program from the academic section 2024 to 2005. The council is in progress to developing a new training program on the pattern of NCTE soon as per NEP 2022 2020। তো এখানে কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে যে যারা 2 ইয়ার্সের বিএড করছে বা ভর্তি হয়ে গেছে 2023-24 সেকশানে, তাদের কোনো প্রবলেম নেই, তারা 2 ইয়ার্সের বিএড করো, কোনো সমস্যা হবে না। কিন্তু 2024-25 সেকশানে 4 বছরেরই বিএডে অ্যাডমিশান নিতে হবে প্রত্যেকটা কলেজ ইউনিভার্সিটিতে। জানিয়ে খুব তাড়াতাড়ি NEP 2022 মানে 2020-র অনুসারে নতুন রুলস বা গাইডলাইন কিন্তু আনা হবে, যে 2024-25 সেকশানে নতুন করে আবেদন তোমাদের করতে হবে 4 বছরের জন্য এবং সমস্ত গাইডলাইনও প্রকাশিত হবে। এখানে তোমরা অনেকেই মাথায় হাত দিয়ে ফেলেছো যে এমনি আমাদের রাজ্য তথা দেশেরই কথা যদি বলি, টিচার্স নিয়োগ নিয়ে কি অবস্থা, তার ওপর আমাদের 4টে বছর সময় দিতে হবে টিচারের স্বপ্ন পূরণ করতে গেলে। তো এক্ষেত্রে তোমাদের অনেকের চিন্তা যে 2 বছরের বিএড ছিল, ঠিক আছে, তোমার হচ্ছে বিএডের কথা যদি বলি, বিএড রয়েছে 2 বছরের ছিল এতদিন ধরে, কিন্তু এখন 2 বছরের নেই, বলছে এটাকে নাকি 4 বছরের হবে। তো আমি তোমাদের প্রত্যেককে বলে রাখি, তোমাদের অনেকের ধারণা যেটা, অনেকে যেটা বলছে বা পুরো ক্লিয়ারলি তোমাদের বোঝাচ্ছে না, এখানে তোমাদের এখন থেকে এই যে আগে যেটা হতো, ধরো বিএ বা বিএসসি বা বিকম বা যে কোনো কিছুই করো না কেন তুমি, বিকম বা তোমার যে কোনো ইয়েই করো না কেন, সেক্ষেত্রে তোমার 3 বছর, এখন যেটা বর্তমানে 4 বছর হয়ে গেছে অনার্স নিলে বেশিরভাগ ক্ষেত্রে 4 বছর হয়ে গেছে। তো এই 4 বছর পড়ার পর আরও যদি 4 বছর আমার পড়তে হয়, তাহলে তো এখানেই 8 বছর আমার কেটে গেল। এটা তোমাদের অনেকের চিন্তাধারা রয়েছে, কিন্তু এই যে চিন্তাধারাটা তোমাদের একেবারে ভুল। তোমাদের এতদিন কি হতো, কেউ যদি চাইতো যে আমি গ্র্যাজুয়েশনের পরে টিচার হব, তাহলে তাদের কাছে একটা অপশান ছিল 2 বছরের তারা বিএড করবে, তাদের সুবিধা হবে। কিন্তু এখানে হয়েছে সমস্যা, অনেকের ক্ষেত্রে একটা বছর লাগবে বিএড করতে, অনেকের ক্ষেত্রে 2 বছর মনে হতে পারে বিএড, বা অনেকের ক্ষেত্রে মনে হতে পারে আমার জন্য বিএড করতে কোনো টাইমই লাগছে না। ব্যাপারটা ভালো করে বোঝো। দেখো, এতদিন ধরে আমরা পরে মানে গ্র্যাজুয়েশনের পরেও যদি ভাবতাম, তাহলে আমাদের অত প্রেসার আপ হতো না যে আমি গ্র্যাজুয়েশন করছি, তারপরে 3 বছরের, তারপরে আরও 2 বছরের আমরা কি হচ্ছে বিএড করছি, টোটাল 5 বছরের মধ্যে ক্লিয়ার হচ্ছে। কিন্তু এখন সময়টা আরও কম লাগছে, কারণ তোমাকে এখন ডিসাইড করতে হবে যে 12 তোমরা 12-এ যে পড়ছো, 12 এর তোমার পাসের পরেই, ঠিক আছে, তোমাকে টিচার হওয়ার জন্য চিন্তাধারা করতে হবে। কারণ এখন ইন্টিগ্রেটেড কোর্স করানো হচ্ছে, মানে এখানে ধরো বিএ রয়েছে, বিএর সাথে তুমি কি করছো, ও বিএড করছো, ঠিক আছে, বিএড করছো। তো একই রকমভাবে কেউ ধরো বিএসসি করছো, বিএসসির সাথে বিএড হচ্ছে, একই রকমভাবে কেউ বিএ করছো, বিএর সাথে বিএড হচ্ছে। মানে এখন তোমাকে 12-এর পরে সিদ্ধান্ত নিতে হবে যে তুমি কেরিয়ারকে টিচারের দিকে নেবে কেন, নেবে নাকি। তাহলে তোমাকে 4টে বছর সময় দিতে হবে। এই 4টে বছর যে first year, second year, third year, fourth year, আমি বলছি এখানে first year, second year, third year আর হচ্ছে ফোর্থ ইয়ার। তো এই যে সময়সীমা রয়েছে এর মধ্যেই তোমাকে 12-এ যখন তুমি ভর্তি হচ্ছ, তোমার ইন্টিগ্রেটেড কোর্স হচ্ছে, হয়তো তুমি বিএ পড়ছো, বিএ প্লাস তোমার বিএড হচ্ছে, না তো বিএসসি করছো, বিএ প্লাস বিএড হচ্ছে, বিএসসি প্লাস বিএড হচ্ছে, মানে তুমি যা করছো, সরি এখানে বিএ দুবার লিখে ফেলেছি, বিকম হবে, ঠিক আছে, বিকম করছো, বিকম করছো, বিকমের সাথে বিএড করছো। তো এই অপশান, এক্ষেত্রে তোমাকে 4 বছর যদি তোমরা ধরো অনার্স নিয়ে পড়তে বিএসসি, তাহলে 4 বছরই লাগতো যে কোনো গ্র্যাজুয়েশন প্রোগ্রাম করতে, সেই 4 বছরের মধ্যেই তোমরা বিএড কমপ্লিট করছো, যেহেতু একসাথে। ব্যাপারটা কি হচ্ছে আমি একটু বলি, 2 বছরই তোমাদের বিএড হচ্ছে, বিএড 2 থেকে 3 বছর ম্যাক্সিমাম হচ্ছে, যেটা শোনা যাচ্ছে, এখনও পর্যন্ত অফিসিয়াল বিষয় আসেনি, আমি যা বলছি মিলিয়নীয় সেটাই হবে। এই ইন্টিগ্রেটেড এর বিএডে কি হচ্ছে ভালো করে এই জায়গাটা তোমাদের বুঝতে হবে। এই ফার্স্ট ইয়ারে তোমরা জেনুইন যেরকম সিলেবাস পড়ছো সেরকম পড়বে, কোনো রকম প্রেশার হবে না। এই যেহেতু বলা হচ্ছে ধরো তুমি যে গ্র্যাজুয়েশন করছো, গ্র্যাজুয়েশনের সাথে বিএড ইনক্লুডেড থাকছে, ঠিক আছে, তার সত্ত্বেও গ্র্যাজুয়েশনের যে ফার্স্ট ইয়ারে কোনো বিএডের সিলেবাস থাকছে না, সেকেন্ড ইয়ারেও তোমাদের সিলেবাস থাকছে না, সামান্য কিছু ওই রিলেটেড তোমাকে অ্যাকচুয়ালি বলা হবে, সামান্য কিছু ট্রেনিং, সামান্য কিছু দেওয়া হবে, যেটা বেসিক ট্রেনিং, মানে ফান্ডামেন্টাল কিছু দেওয়া হবে সেকেন্ড ইয়ারে। তোমার সেকেন্ড ইয়ারেও গ্র্যাজুয়েশন থাকছে। থার্ড ইয়ারে গিয়ে তোমাদের সিলেবাস, বিএডের সিলেবাস, ঠিক আছে, বিএডের সিলেবাস যুক্ত হচ্ছে। থার্ড ইয়ারে গিয়ে তোমরা বিএডের সিলেবাস যুক্ত করতে পারছো। এবং ফোর্থ ইয়ারে, একদম শেষে ফোর্থ ইয়ারে গিয়ে তোমাকে এই বিএডের কি হচ্ছে যে প্র্যাকটিক্যাল রয়েছে, ঠিক আছে, সরি, তো তোমার বিএডের সিলেবাস, এক্সাম সমস্ত কিছু, এবং ফোর্থ ইয়ারে গিয়ে তোমাদের যে প্র্যাকটিক্যাল আর রয়েছে সেই বিএডের সেই প্র্যাকটিক্যাল বিষয়গুলোকে দেখানো হচ্ছে। এইভাবে কিন্তু তোমাদের মোটামুটি আগে যেরকম ছিল সেম প্যাটার্নই রয়েছে, জাস্ট এটাকে এটার করা হয়েছে, কারণ ছাত্রছাত্রীদের যেখানে 3 বছর পর আবার ছাত্রছাত্রীরা করছিল সেটা যাতে না করে। এবার এক্ষেত্রে তোমরা যদি কেউ ধরো অনার্স করতে চাইছো বা পাসে পড়ছো, তাদের ক্ষেত্রে তো 3 বছর লাগতোই, তাদের ক্ষেত্রে 1 বছর এক্সট্রা লাগছে ইন্টিগ্রেটেড বিএড করার জন্য তার গ্র্যাজুয়েশনের সাথে। আর যারা 4 বছরের গ্র্যাজুয়েশন করতে, গ্র্যাজুয়েশনের সাথে বিএড একই সাথে তুমি ইন্টিগ্রেটেড করছো, তোমার 1 বছরের সময় লাগে না, 4 বছরের মধ্যেই কমপ্লিট হয়ে যাচ্ছে। এই হচ্ছে সিস্টেম। এটা ভাবার কোনো কারণ নেই, অনেক বেশি হয়ে গেছে। এবার কথা হচ্ছে কোনো স্টুডেন্ট এরকম রয়েছে, ধরো কোনো স্টুডেন্ট এরকম রয়েছে যে গ্র্যাজুয়েশন আলাদাভাবে করে নিল এবং তারা স্পেশাল বিএড করতে চায়, তো সেক্ষেত্রে আগে যে 2 বছরের এর ডেডিকেটেড একটা বিএড কোর্স করতে যায়, সেক্ষেত্রে কত বছরের? 2 বছরের কি হবে? দেখো 2 বছরের কিন্তু হবে না, সেক্ষেত্রেও 4 ইয়ারের হবে গ্র্যাজুয়েশান। এবার তোমাকে সেই কারণে আগে ভাগে ডিসিশান নিতে হবে 12-এর পরে তুমি গ্র্যাজুয়েশন করবে কিনা, বিএড করবে কিন্তু। এখানে একটা আমি লুপহোল বলবো, তাদের স্পেশাল বিএডের ক্ষেত্রে বা ডেডিকেটেড স্পেশাল বিএড কোর্সের ক্ষেত্রে আমার মনে হয় 2 বছর রাখা উচিত, আরেকবার ভেরিফাই করা উচিত। কারণ যারা এই মুহূর্তে গ্র্যাজুয়েশন করে বিএড করার প্ল্যানিং করবে তাদের 4টে বছর সময় নষ্ট হবে। তারা তো ওর মোটামুটি 3টে বছর দিয়ে দিয়েছে, 3-এর পর 4 বছর দিয়ে দিচ্ছে, মানে এই দুটো করতেই 7 বছর কেটে যাচ্ছে। তারপরে আমাদের রাজ্যে নিয়োগ প্রক্রিয়া আমরা জানি, সেই ক্ষেত্রে বিএড করার ইন্টারেস্টই ছাত্রছাত্রীদের থাকবে না এবং তারা নিজেদের সময় এবং যে ইউথটা আমাদের এই সময় কাজে লাগানো দরকার ইউথদের, সেই ইউথটা সেই রকমভাবে মানে সময়ের সাথে তাল মিলিয়ে চলতে পারবে না, তার এজ চলে যাবে, তার ফোকাস কোথাও না কোথাও ভঙ্গ হবে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। সেই কারণে কাউন্সিলের কাছে আমার রিকোয়েস্ট যে এটা ইন্টিগ্রেটেড ক্ষেত্রে ঠিক আছে, এটা গ্র্যাজুয়েশন প্রোগ্রামের সাথে যদি বিএড করায় 4 বছরের ঠিক আছে, কিন্তু একটা অপশান দেওয়া হোক যারা গ্র্যাজুয়েশন করেছে এবং শুধুমাত্র বিএড করতে চায় তাদের 2 বছরের একটা অপশান রাখা উচিত এই মুহূর্তে দাঁড়িয়ে। মানে আমার ব্যক্তিগতভাবে মনে হয় না তো স্টুডেন্টসদের দিক থেকে অনেক সমস্যা হবে। কেউ কেউ হয়তো স্বপ্ন রয়েছে, সেই স্বপ্ন পূরণের জন্য ও তার সময় ওয়েস্ট করবে এবং যার কারণে হয়তো পরবর্তীকালে ভ্যাকেন্সিও আমরা জানি কত বেরোয় এবং তাদের হয়তো লাইফের যে সময়টা তাদের কিছু করার দরকার, তাদের মধ্যে জজবা থাকে, তাদের মধ্যে জুনুন থাকে, এগিয়ে যাওয়ার সাহস থাকে, সেই সাহসটা কোথাও না কোথাও এই এডুকেশান চক্করের জন্য ব্যর্থ হবে এবং পরবর্তীকালে তারা নিজেকে দোষারোপ করবে বা যেই হোক পথে নামতে হবে, বিভিন্ন রকম অপশান রয়েছে। সেই কারণে অবশ্যই কাউন্সিলের এই বিষয়টা দেখা উচিত, কেন এজও একটা ম্যাটার করে লাইফে। বাদ বাকি আমার ব্যক্তিগত বিষয়টা এবং তোমাদের অনেকের ক্লিয়ার ছিল না সেটাও বিস্তারিত জানালাম এবং আমার মনে হয় এই বিষয়টা প্রত্যেকের জানা উচিত এবং যারা ইউথ রয়েছে, যারা বিএড করতে চায়, অ্যাজ এ টিচার নিজের কেরিয়ার বিল্ড করতে চায়, তাদেরও এই কাছে এই ভিডিওটা পৌঁছানো উচিত এবং কাউন্সিলের কাছেও পৌঁছানো উচিত। সেই কারণে এ স্টুডেন্ট স্বার্থে ভিডিওটা অবশ্যই তোমরা শেয়ার করো যাতে প্রত্যেকের কাছে বিষয়টা ক্লিয়ার হয়। প্রত্যেকটি ইউথ, প্রত্যেকটি আমার ভাই বোন যারা রাজ্য তথা দেশের আমাদের ভবিষ্যৎ, তাদের প্রত্যেকের এর বিএড করার আগে, সিদ্ধান্ত নেওয়ার আগে বিষয়গুলো মাথায় রাখা দরকার।
এছাড়াও এক বছরেরও বিএড অ্যাকচুয়ালি হবে, সেটা নিয়ে আমি পরে বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। তোমরা যদি কমেন্ট সেকশানে কমেন্ট করে আমাকে জানাও। প্রত্যেকে ভালো থেকো, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত। এছাড়া যদি বিএড কিংবা গ্র্যাজুয়েশান কিংবা পোস্ট গ্র্যাজুয়েশান বা কলেজ ইনস্টিটিউটে ইউনিভার্সিটিতে পড়ার সাথে সাথে তোমরা ইন্টার্নশিপের দরুন সরকারি চাকরি পেতে চাও, রাজ্য সরকারের ঘোষিত নতুন ইন্টার্নশিপ প্রোগ্রামের দরুন, তাহলে এই ভিডিওটি অতি অবশ্যই দেখো, অনেক বেশি পরবর্তীকালে কেরিয়ারে উপকৃত হবে।